তো আল্লাহর সম্পর্কে, সৃষ্টি সম্পর্কে যদি আপনি না ভাবেন তাহলে আপনার ঈমান বৃদ্ধি পাবে না। আপনি আল্লাহ বলছেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। এই বিশাল সৃষ্টি, উটের দিকে তাকাও, দেখো আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তাকে সৃষ্টি করলেন। আহারে, আবার কেমন প্রাণী, বিশাল প্রাণী, তার কোনো রোদ লাগে না, এ রোদেই থাকতে পারে। ও কাঁটা, এমনকি কাঁচ জাতীয় যত খাবার আছে তাকে দিয়ে দেওয়া হলে সবগুলো শেষ করে দেয়। এটা আবার কেমন সৃষ্টি! পনেরো দিন বিশ দিন পর্যন্ত যদি তাকে খেতে না দেওয়া হয়, পানি না দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ক্ষমতা দিয়েছেন ওই পানি না খেয়ে থাকতে পারে। এটা আল্লাহর সৃষ্টি। এটা ভাবার জন্য আল্লাহ আপনাকে বলেছেন, এই তাকাও, আকাশের দিকে তাকাও, দেখো তো কোনো খুঁটি আছে কিনা। এই আছে, খুঁটি আছে? কে ধরে রেখেছেন বলেন তো? কে ধরে রেখেছেন? আল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কি নিখুঁত সৃষ্টি। আল্লাহ বলছেন তাকাও আসমানের দিকে, দেখো কোনো খুঁত দেখতে পাও না কে, কোনো ছিদ্র দেখতে পাও কিনা, কোনো ত্রুটি আছে কিনা। তুমি যদি খোঁজার চেষ্টা করো এখানে কি যেন আছে, এখানে এমন হলো কেন, এখানে এমন হলো কেন, তুমি আবার ক্লান্ত হয়ে তোমার চোখকে আবার ফিরাই নিবে। অর্থাৎ কোনো ত্রুটি তুমি দেখতে পাবা না, কোনো ত্রুটি নাই। ফাইযা انشقت السماء فكانت وردة كالدهان فبأي آلاء ربكما تكذبان। আসমানের দিকে তাকান, বিশাল লাল, একবারে আগুনের লেলিহান শিখার মতো, তামাকে গলালে যেমন লাল গনগনে হয়ে যায়, এইভাবে যখন আপনারা দেখেন এই যে রংধনু সুন্দর লাল টকটকে হয়ে যায়, আকাশের দিকে তাকালে ভালো লাগে নাকি খারাপ লাগে? আল্লাহর সৃষ্টি দেখলে আপনার মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনি বিশ্বাস রাখেন সৃষ্টিকর্তা একজন আছেন, তার মানে আপনার ঈমান বৃদ্ধি পাবে। তিন নাম্বার। চার নাম্বার, আরো অনেক কথা আছে বলতেছে না। চার নাম্বার, বুঝে শুনে তেলাওয়াত করা। এটা তো আপনাদের একটা কাজ বেড়ে গেল। আগে এমনি তেলাওয়াত করতেন, এখন বললাম বুঝে শুনে তেলাওয়াত করা। দেখেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মানে কি অর্থ জানেন? আলহামদুলিল্লাহ, তার মানে আপনারা জানেন। প্রতিদিন সতেরো বার আল্লাহর কাছে আমরা পড়ি, কিন্তু এই আয়াতটার অর্থই আমাদের জানা হয় নাই।
তাহলে আমরা কেমন বান্দা, কেমন উম্মত? আপনাদের কাছে একটু মনে হয় না যে আমাদের একটু জানা উচিত? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা জানেন তো। ইবনু কাইয়িম রাহিমাহুল্লাহ মাদারিজুস সালিকিনের মধ্যে বলেছেন যে তাদাব্বুরু না কিরাআতু আয়াতিন বিতাফাক্কুরিন ওয়া তাফাহুমিন খায়রুম মিন খাতমাতিল কুরআনি বিদুনি তাফাক্কুরিন ওয়া তাফাহুমিন। মনে রেখো, একটা আয়াত বুঝে শানে নুজুল ব্যাখ্যা সহ পড়া উত্তম এক খতম কোরআন তেলাওয়াত করার চাইতে। সুবহানাল্লাহ। তার কারণ আমরা ব্যাখ্যা জানি না।